অবহেলায় লোহাতেও মরিচা পড়ে, আর আমরা তো রক্তে মাংসে গড়া মানুষ মাত্র। মাথার উপর যে শূন্যতা তার নাম আকাশ, বুকের ভিতর যে শূন্যতা তার নাম দীর্ঘশ্বাস। বাস্তব একটা কথা, ধৈর্য মানুষের উন্নতি করে আর মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। হ্যাঁ, আমি হাসতে ভালোবাসি, কারণ হাসি তো হলো একমাত্র দুঃখ লুকানোর অস্ত্র। জীবনে ঠকলে হয়তো বিশ্বাসটুকু নষ্ট হয়ে যায়, কিন্তু শেখা যায় অনেক কিছুই। দূর থেকে মানুষ চেনা খুবই সহজ, কিন্তু ভিতর থেকে চেনা খুবই কঠিন। একটা কথা মনে রাখবেন, যে ব্যক্তির কাছে মনের মতো একজন বন্ধু আছে সে কখনোই অসফল নয়। পৃথিবীটা লবণাক্ত পানির মতো, যতই পান করবে ততই পিপাসা বাড়বে। যদি তুমি দুনিয়াকে নতুন কিছু উপহার দিতে না পারো, তবে তুমি দুনিয়ার জন্য একটা বোঝা। আপনি যাকে সবথেকে বেশি পৃথিবীতে হারানোর ভয় পাবেন, পরিস্থিতির কারণে সর্বপ্রথম আপনি তাকেই আগে হারাবেন। কিছু মানুষ কখনো কারো প্রিয় হতে পারে না, যেমন আমি। মন অনেকের ভালো হলেও কপালটা সবার ভালো হয় না। বুদ্ধিমান লোকই জরুরি কাজেই তার জীবন ব্যয় করে। বিদ্যা সহজ, শিক্ষা কঠিন। বিদ্যা আবরণে, শিক্ষা আচরণে। যে কোনো কিছু শিখতে হয় মাথা নিচু করে, আর বাঁচতে হয় মাথা উঁচু করে। তোমার শক্তিমত্তা যখন তোমাকে অন্যায় অবিচারের দিকে আহ্বান করে, তখন তুমি আল্লাহর শক্তিমত্তার কথা স্মরণ করো। হাসি সবসময় সুখের কারণ বোঝায় না, মাঝে মাঝে এটাও বোঝায় যে আপনি কতটা বেদনা ঢুকাতে পারেন। নিজেকে অনেক ধৈর্যশীল হতে হবে, সব কিছুতে মন খারাপ করা যাবে না। হাসির চেয়ে সুন্দর আর কিছুই নেই, অথচ মানুষ গায়ের রং দিয়ে সৌন্দর্য বর্ণনা করে। I always believe that কারো জন্য কারো জীবন থেমে থাকে না। সৌন্দর্য খুঁজে কি লাভ, নিজের ছায়াটাই তো কালো। নিজেকে সামলে নেওয়ার জন্য একটা মুচকি হাসি আর দীর্ঘশ্বাসই যথেষ্ট। মানুষ বড়ই অদ্ভুত, হাসলে বলে এত হাসো কেন, আর কাঁদলে বলে প্লিজ স্টপ your drama. বাস্তবতা শুধু স্বপ্নই দেখায় না, জীবনের মূল সত্যটাকেও চোখের সামনে তুলে ধরে। কারো কাছে নিজেকে ভালো প্রমাণ করার ইচ্ছে আমার নেই, কারণ আমার আল্লাহ তো জানে আমি কেমন। হাসি মুখটা সবাই দেখে, খারাপ সময়টা কে বা পাশে থাকে। নীরব হয়ে অনুভব করা স্বপ্নগুলো অনেক সুন্দর। জীবন নিয়ে গল্প লেখা অনেক সহজ, কিন্তু গল্পের মতো করে জীবন সাজানোটা অনেক কঠিন। মানসিক শান্তি না থাকলে পুরো দুনিয়াটাই অন্ধকার লাগে। পূর্ণতা পাক প্রতিটা সম্পর্ক, উঠে যাক এই শহর থেকে বিচ্ছেদ, সুখী হোক প্রতিটা মানুষ। প্রত্যেকটা মানুষের জীবনে আশা আছে, ভালোবাসা আছে, কষ্ট আছে এবং অবশেষে বিপদও আছে।
বোকা মানুষগুলো হয়তো অন্যকে বিরক্ত করতে জানে, কিন্তু কখনো কাউকে ঠকাতে জানে না, যেটা বিরক্ত করার চেয়েও ভয়ঙ্কর হয়। যে আজ তোমাকে অবহেলা করছে, ধৈর্য ধরো, একদিন তোমাকেই তার সবচেয়ে বেশি প্রয়োজন হবে। অভিযোগ নয়, অভিজ্ঞতা থেকে বলছি, বেশি গুরুত্ব দিলেই মানুষ সস্তা মনে করে। ভালো থাকুক তারা, কাছের মানুষ হয়েও বহুদূরে চলে গেছে যারা। অবশেষে দুজনেই বদলে গেলাম, তুমি ইচ্ছে করে আর আমি বাধ্য হয়ে। এত সময় ধরে সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। Thanks for watching, thanks for visiting.